আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে, প্রতি সপ্তাহেই আসা হয়।
জি ভাই, জি প্রতি সপ্তাহে আসা হয়।
তো এই সপ্তাহে এসে তো প্রচুর গরু দেখতে পাচ্ছি।
প্রচুর আছে, কিছু বকনা আছে, গাভী আছে, আর ছোট সারের একটু চাহিদা বেশি।
তো
আর যেহেতু বলি যে হাট চ্যালেঞ্জ, তার জন্য ছোট গরু আনার সাথে সাথেই, আর এগুলি খামারে থাকে, বেচা হলে বেচা হয়, যে না হলে খাই, এগুলি হচ্ছে রেডি করা হচ্ছে। আর ছোটগুলি তো আসার সাথে সাথেই যেহেতু বলি যে ইউটিউবে বলি হাট চ্যালেঞ্জ, দর্শক ভাই মিল করে পাইছে বিদায় তো লিখছে, লাভে বেশি, অল্প কিছু লাভে বেশি, যেহেতু মহামারী বেশি লাভ চালে তো কেউ ফোন দিবে না।
না,
এজন্য আলহামদুলিল্লাহ নানা নাতি খামারে ছোট গরু খুব চাহিদা, বড় গরু থাকেও কম। আর যেরকম গত সপ্তাহে ইনশাল্লাহ বেচা হয়ে গেছে, আজকে আবার কালেকশন হয়েছে, দর্শক ভাই দেখলে আজকে ইনশাল্লাহ বেচা হয়ে যাবে। যেহেতু খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে পাঁচটা, আর আপনার বড় গরু দাতা গরু আছে, দর্শক ভাই দেখাবো, দেখি পছন্দ হলে দরদাম করে নিবি। আর ছোটোর চমকে বেশি নানা নাতির, যেহেতু আমি বলি যে হাটের চ্যানেলের সাথে দর্শক ভাই মিল করে নিবি, হাটের সাথে ইনশাল্লাহ মিল করে লাভে বেশি, বিনে লাভে বেশি না, অল্প লাভে বেশি। দর্শক ভাই দেখুক। আর ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানা নাতি খামার একবারে আল্লাহর রহমতে সারা বাংলাদেশই নাম করা। আর তারপরে খবরাখবর চ্যানেল খুললে ইনশাল্লাহ নানা নাতি পাবি। আর চ্যানেল না আসলে তো কিভাবে দেখবি, এজন্য আপনি ডাকা হয়, দেখানি হয়, দর্শক আল্লাহর রহমতে লিখছে, বেচা কেনা হচ্ছে।
আচ্ছা গরুগুলো একটু দর্শকদেরকে দেখায়।
আচ্ছা আচ্ছা
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
ভাই, এটা নেপাল গির সাথে করস আছে সাইওয়ালের ভাই, কত পার্সেন্ট আছে দর্শক ভাই এখন গরু চিনে, এই জন্য বেশি কথা আর কওয়া লাগে না আল্লাহর রহমতে।
নেপালি গিরের সাথে শাহিওয়ালের ক্রস আছে।
আর সেই সেই ব্যান্ডের বাচ্চা যেমনি স্যুট, বয়স কত পাঁচ ছয় মাস একটা ধারণা, কিনা জিনিস তো ভাই হাটে থেকে কিনা, মানে আবার ছোট ছোটের স্ট্যান্ডার্ডও সেই, হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালারফুল বাচ্চা। বয়সটা কেমন এটার? পাঁচ ছয় মাস। নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, চুটটাও ভালো আসতেছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন।
সেই কালেকশন ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই চা দাম ছেষট্টি হাজার টাকা, দরদামের সুযোগ আছে। যে হ্যাঁ চা দাম দর্শক বাজার যাচাই করে দিলে বেশি চাওয়া হয়, কই ভাই বেশি চাওয়া হয়েছে একটু বাদ দাম, আমরা যারা দরদাম করি কিন্তু দর্শকের অগ্রাধিকার আছে দরদাম করা, যেহেতু আমরা তো এক দামে গরু কিনতে পারি না, অগত্যা একটা গরু কাছে দুই তিনবার যাওয়া লাগে।
ছেষট্টি হাজার টাকা চা দাম, দরদাম করা যাবে। আচ্ছা আচ্ছা,
তো দর্শক ভাই আমার সাথে দরদাম করবি, কোনো পছন্দ হলে দরদাম করবি।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা সাইওয়াল বাচ্চা, জাত সাইওয়াল একশো একশো পার্সেন্ট কম বেশি থাকতে পারে, যেহেতু একশো বার থাকতে পারে ভাই, যেহেতু কোথাও বললাম যে একশো একশো পার্সেন্ট।
পার্সেন্ট কম বেশি থাকতে পারে,
আমার খামার আছে ভালো ভালো খামারে আরো বড় বড় ভালো সুন্দর গরু আছে, আমার কাছে এগুলি ভালো, এই আছে ভালো জাত আছে, এই জন্য জাত সাইওয়াল একশো একশো জাত, তবে পার্সেন্ট কম বেশি তো হবেই ভাই। একটা গাভীর দশটা বাচ্চা হলে দশ রকম হয়, আমি তো দশ ভাইতে হাটে থেকে কিনেছি।
তা তো অবশ্যই।
তেন দর্শক ভাই পার্সেন্ট দেখি, কালার দেখি, লাভে দেখি, যাচাই বাছাই করি লিখছে, তাই বেচা হচ্ছে আল্লাহর রহমতে। দরদামের সুযোগ আছে, দর্শক ভাই দরদাম করে কিনবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা চা দাম বাষট্টি হাজার টাকা ভাই।
চা দাম বাষট্টি হাজার টাকা, দরদাম করা যাবে।
জি ভাই, হ্যাঁ একশো বার করতে পারবি
তো দর্শক দরদাম করা যাবে। তো দর্শক চলুন পরবর্তী গরুটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা যদি একটু বলতেন।
ভাই। তিনটা লটে দেবো, সবই সায়াল, পাঁচটা বাচ্চা দর্শক ভাই দেওয়া সায়াল জাত, পার্সেন্ট এর চেয়ে একটু বেশি আর একটু কম এরকম আছে ভাই। এই তিনটা তিনটা বাচ্চা লটে দেবো পঞ্চান্ন করি।
পঞ্চান্ন হাজার টাকা পার পিস, দরদাম করা যাবে।
জি একশো বার, তারপরে দরদাম করবে একশো বার। আরো প্রোগ্রাম দেখবি, আরো হাটের প্রোগ্রাম দেখবি যে আমার গরুগুলির দাম বেশি চাচ্ছে কিনা। আশা করি ইনশাল্লাহ বাজার ছাড়া বেশি চাইনি, চালে তো এতদিন বেচা কিনা করতে পারতাম না।
পঞ্চান্ন হাজার টাকা লটের প্রথম বাচ্চা এটা।
প্রথম বাচ্চা
দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে। তো এটা দেখলাম আমরা পঞ্চান্ন হাজার টাকা লটের প্রথম গরু। তো দ্বিতীয় বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। পঞ্চান্ন হাজার টাকা লটের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা।
ভাই, চকলেট মানে এত সুপার, মানে বডি ফিটনেস তাদের লম্বা চোট। দর্শক দেখুক, চেষ্টা করি ভালো দর্শকের জিনিস দিয়া, এর মধ্যে তো উনিশ বিশ হয় যে একশো একশো সব ভালো হয় না, যে আমরাও তো ভালো হলে তাড়াতাড়ি বেচা, আমরাও অগাধ চেষ্টা করি যে সুন্দর বাচ্চা হলে তাড়াতাড়ি বেচা হয়, এমনি থাকে না আল্লাহর রহমতে।
তা তো অবশ্যই,
দর্শক খবরাখবর দেখলে যে আপডেট নতুন, যে নানা নাতির গরু আপডেট নতুন না পুরাতন গরু দেখাচ্ছে, দর্শক খবরাখবর দেখলে ইনশাল্লাহ টের পাবে সব আপডেট নতুন, একবার সব নিউ গরু।
হুম তা তো অবশ্যই।
সব খবরাখবর চ্যানেলে সপ্তাহে দুই দিন আসে একদিন আসে, আল্লাহর রহমতে আসে। খবরাখবর চ্যানেলে গেলেই দেখবি যে সব নিউ নতুন গরু, আল্লাহর রহমত থাকে না।
পঞ্চান্ন হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা।
হ্যাঁ দুই নম্বর গরু, যে ওর বডিটা লম্বা কত কিনি, যে ভাই লিবে আল্লাহর রহমতের সামনে ভবিষ্যৎ ইনশাল্লাহ ভালোই আছে।
পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, একশো একশো তো গির নাই, আবার মাথার যে কোয়ালিটি মনে হচ্ছে একশো একশোই গির। তারপর দর্শক ভাই যে সাইওয়ালের সাথে করসও থাকতে পারে, গির একশো পার্সেন্টও থাকতে পারে। দর্শক ভাই আমি কোনোটাই আমার খামারে পর্যন্ত একশো কর রেকর্ড কম। দর্শক ভাই যাচাই বাছাই করে নিবি।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইরা গরু চিনে, আর চিনার দরকার, এত কষ্ট টাকা দিয়ে গরু কিনে চিনি জানি যে না ঠগে, চিনি জানি জিন কিনে।
পঞ্চান্ন হাজার টাকা লটের সর্বশেষ গরু এটা, মাশাআল্লাহ।
হ্যাঁ শেষ গরু ভাই।
তো দরদাম করা যাবে।
হ্যাঁ তিনটা একসাথে নিলে আমি একটু মানে কমলেও ভাই, আর সিঙ্গাল নিলে একটু একটা ভালো আছে, একটা একটু কমা আছে, সেখানে দরদাম করে নিবি।
পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তী আরেকটা গরু দেখতে পাচ্ছিলাম আমরা।
ভাই এটা দুই দাঁত হয়েছে, কোনো ভাই আজ কুরবানির জন্য লেয়, কিংবা কোনো ভাই কোনো সময় আছে এক দেড় মাস পোষার জন্য খামার জাত করলি পরে বেচলি। এখন নিলে দাঁত হয়েছে, বয়স হয়ে গেছে, খুব মানানসই গরু, দর্শক ভাইয়ের পছন্দ হলে ইনশাল্লাহ বেচা কিনা হবে। আর যেহেতু দামটা হাইটে রাখলাম এই জন্যে, বেচা না হলে তো খামারে থাকবি, ঠিক আছে, আমিও বিক্রি করে দিব।
হুম,
যে কত মানানসই গরু দর্শক ভাই দেখো,
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
মানে সব এ টু জেড পেলে সুন্দর আছে।
দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন।
হ্যাঁ দাম বাদবে না ইনশাল্লাহ, আলোচনা সবাইকে রাখলাম যে যেহেতু রেডি করতেছি, বেচা হয়ে গেলে বেচা হয়ে গেল, ব্যবসার জন্য রেডি করা খামারে রাখেছি,
খুবই ভালো একটা গরু।
মানে সেই মনে করেন যে এ টু জেড মিলে আল্লাহর রহমতে ভালোই আছে। দর্শক ভাই পছন্দ হবে, দামেও বাঁচবে না, আমি যেহেতু বিক্রি করব, দুইটা কম বেশি ইনশাল্লাহ বেচা কিনা হয়ে যাবে।
আচ্ছা, তো এটা দেখলাম আমরা একটা ষাঁড়। তো আরো তো গরু আছে না?
হ্যাঁ হ্যাঁ আরো আছে, এই যে আপনার জার্সি গাভীটা দেখাবো।
জার্সি গাভীটা, গাভীটা তো দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী,
জি জি, কোনো ভাইয়ের জেল পছন্দ হয় আমি বিক্রি করব। দুই আমি দুই কেজি আড়াই কেজি দুই তিন কেজি এক পোয়া এরকম দুধ আছে, তো আমার দোয়ানে ঠিক নাই, দুধ খাওয়ার জন্য কিনা এখন বিক্রি করব। কোনো ভাইয়ের জেল পছন্দ হয় বেচা কিনা হবে।
আড়া গরু বলে যাকে।
আর আগর বলে হ, দুধের কোলে একরকম নাই, মনে করেন যে হাইস দুই তিন কেজি এক পোয়া, আর আপনি সোয়া দুই কেজি আড়াই কেজি এরকম দুধ দোয়াইছে।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটা চা দাম এক লাখ দশ হাজার টাকা, বেচা কিনা আলোচনা সাপেক্ষে।
এক লক্ষ দশ হাজার টাকার চাওয়া দাম।
জি জি জি,
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন।
না এই যে বকন দেখাও ভাই।
আচ্ছা, তো বকনগুলো দেখাই একটু দর্শকদেরকে। একটা জার্সি দেখতে পাচ্ছিলাম আমরা,
হ্যাঁ এটা বিলাক জার্সি পরে দর্শক চিনে যে কি ব্র্যান্ডের জার্সি, কৃমিনাশক লিভারটনিক জিঙ্ক করা হয়েছে। মানে এটা বয়স তেরো মাস চোদ্দ মাস হতে পারে, একটা ধারণা।
বয়সটা কেমন এটার? তেরো মাস চোদ্দ মাস হতে পারে।
হ্যাঁ এ সেই মনে করেন যে দর্শক চিনে জার্সি গরু, মেলা ভাই চাই যে পছন্দ হয় বেচা কিনা হবে।
বাটগুলো দেখাই একটু
এ পালান সেই পালান ভাই, এই যে গাভীর মতো পালান, র
দর্শক, বাট বাটগুলো তো খুব ভালো আসছে
এই গাভীর মতো পালান, মানে কষিত একটা ব্র্যান্ডের জার্সি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চা দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ দরদাম করা যাবে।
দরদাম করা যাবে।
জি জি, এটা না,
তো দর্শক আরো প্রচুর গরু আছে ভিতরে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ যোগাযোগ করতে পারে, সমস্যা নেই।
এই পাশেও বেশ কিছু গরু আছে, এই পাশ দিয়েও তো বেশ কিছু গরু আছে।
হ্যাঁ আছে, ওখানে সার আছে দর্শক।
এই যে একটা গরু দেখতে পাচ্ছিলাম আমরা, নেপালি গির গরু না?
এটা নেপালি গির গরু, হ্যাঁ বকনা বাচ্চা, কোনো ভাইয়ের পছন্দ হলে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
বয়স কত আরাম বারো তেরো মাস, একটা ধারণা, কিনা জিনিস তো ভাই।
এটার দামটা কেমন রাখছেন?
এটা চা দাম আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি হ্যাঁ নিতে পারবে।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। আর এগুলো উলান পালান এমনিতেই ভালো হয়।
হ্যাঁ এ সেই বাট, এগুলো তো আপনার এমনি সুন্দর হয়, এই যে দেখেন উলান পালান সেই মোটা মোটা
হুম, বাটগুলো ভালো আছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তারও তো গরু আছে না?
হ্যাঁ, আজকে এই পর্যন্তই থাক। দর্শক ভাই ভিডিও কলে সালে দেখাতে পারবো, গরু মেলা আছে, আপনি এমনি খালি একটু রাউন্ড দিয়ে দেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো অনেক গরু হ্যাঁ আছে।
হ্যাঁ, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানা নাতি dairy farm.
যোগাযোগটা কিভাবে করবে?
আল্লাহর রহমতে বাংলাদেশ সব ভাই চিনে, তারপর নতুন ভাইজনের চিনার দরকার আছে। যারা গরুর প্রেম কম বেশি সবার ভিতরেই আছে, কেউ হয়তো মনে হয় সময় জন্য পাচ্ছে না, কেউ জায়গা ঠিক করতে পারেন এরকম। এরম আল্লাহর রহমতে গরু তো আমরা চলে যাবো দুনিয়াতে, কিয়ামত পর্যন্ত চলবেই, হালাল জিনিস। এজন্য গরুর প্রেম কম বেশি সবার ভিতরে আছে। আর যদি আপনার খুব যত্ন মহব্বতের সাথে গরু পালে আল্লাহর রহমতে লস নেই। পরিচর্যার কারণে আপনার হচ্ছে লস খাই। এটা গরু হয়েছে খাচ্ছে না কম, সর্দি লাগিয়েছে, ঠান্ডা লাগিয়েছে, টের পায়নি কো একটা বড় রোগ হয়ে গেছে। লাম্পিয়া দু একটা দেখা গেছে, টের পায়নি, আপনার রোগ বড় হয়ে গেছে। আর যদি সাথে সাথে পরিচর্যা থাকে, ভ্যাকসিন মারা থাকে খুরা রোগের, প্রথম আগে কিমরির ভ্যাকসিন করবি, তারপরে সব ভ্যাকসিন করলে কিমরি নিধন হয়ে গেলে যেটি করবি একশো একশো কামে লাগবে। এজন্য মূল সূত্র হয়েছে গরু কৃমি, ওগুলো নিধন হয়ে গেলে ভ্যাকসিন নিয়মিত মারলে আল্লাহর রহমত। তাই দিলে হয়তো মাসে কোটি কোটি টাকা, আমার দেশে তো কি কোটি কোটি টাকার গরু খামার আছে, আমার দেশেও আছে। একটু খালি মহব্বতের সাথে দেখলে ইনশাল্লাহ গরুর লস নেই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।